সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার সঙ্গে আছেন, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক অভিনন্দন। আজ আমি কিশোরগঞ্জের কটিয়াদীর উপজেলার বিরল এক মায়ের বাস্তবতা আপনাদের সামনে তুলে ধরছি, যিনি ১৬টি সন্তান জন্ম দিয়েও ১৩৫ বছর বয়সে পুরোপুরি দৃষ্টি ও বাক শক্তি নিয়ে অত্যন্ত ঠান্ডা মাথায় কথা বলা থেকে শুরু করে স্বাভাবিক খাবার খেয়ে তিনি বেঁচে আছেন। এমনকি আল্লাহর ইবাদতও তিনি করেই চলেছেন। শুনুন তার মুখ থেকে বিস্তারিত। আপনার নাম কি?
কমলা।
শ্যামলা। আপনার বয়স কত হবে? ও, আপনি বলতে পারেন না। আপনার কয় ছেলে, কয় মেয়ে?
আল্লাহর মাল একটা নাই। এক পুত।
এক পুত। আর মেয়ে কয়জন?
মেয়ে পাঁচজন।
পাঁচ মেয়ে। আপনার বাড়ি কোনখানে?
বাঘ।
ইউনিয়নের নাম কি? করগাঁও ইউনিয়নে।
হ্যাঁ।
থানার নাম কি? কটিয়াদীর? খাওয়া দাওয়া করতে পারেন নিজের হাতে? নামাজ টামাজ এখনো পড়তে পারে?
নমাজটা ঘুম বালিশটা দিলে একটু হানি তাগারি মা দিলে আটটা কলাই আছে নমাজটা হয়।
নাতির কথাগুলো শোনার জন্য আসছেন। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি কিশোরগঞ্জ জেলার নিকলি থানার জারইতলা ইউনিয়নের সাজনপুর গ্রামে। এখানে বয়স কত?
বয়স কাগজ, আইডি কার্ডের মাঝে 150 বছর।
বাস্তবে কত হবে?
বাস্তবে 135।
শুনছেন তার মেয়ের মুখ থেকে, তার বয়স আইডি কার্ডে 150 বছরের কাছাকাছি হলেও বাস্তবে তার বয়স 135 বছর। যদিও এই বৃদ্ধা নিজেও স্বীকার করেছেন তার বয়সের কথা জানেন না, তবে তার ছেলে মেয়েরা ঠিকই জানে এবং পাড়া প্রতিবেশী এবং অন্যান্য সূত্র থেকে জানা গেছে তার বয়স 135-এর উপরে বর্তমান রানিং আছে। কিন্তু তিনি এখনও বালিশ সামনে দিলে নামাজ পড়তে পারেন, তিনি দূরের জিনিসগুলো এখনও স্পষ্ট দেখেন, কাণ্ডজ্ঞান সবই ঠিক আছে। এমন মহিলার প্রতি আমার শ্রদ্ধা, যিনি আল্লাহ আল্লাহ এবং আল্লাহ রাসুলের কথা প্রতিনিয়ত স্মরণ করেন, শুয়ে বসে সর্বদাই আল্লাহর জিকির আজগার করেন। তিনি কাণ্ডজ্ঞান থাকা সত্ত্বে পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের চেষ্টা করেন এবং এটাই শুকরিয়া আদায় করতে হয় মহান রাব্বুল আলামিনের কাছে। আসলে আল্লাহ পাক চাইলে কি না সম্ভব হয়, এই বয়সে তার সবই ঠিক আছে। এই গ্রামের নাম কি?
সাজনপুর।
আমি এই মুহূর্তে অবস্থান করছি কিশোরগঞ্জ জেলার নিকলি উপজেলার সাজনপুর ফকিরহাটি গ্রামে। এখানে মেয়ের বাড়িতে বেড়াতে এসেছিলেন এই সেই বৃদ্ধা। এই বৃদ্ধ মহিলা কি হয় তোমার?
আমার বুড়িমা লাগে।
আপনার কি হয়? আপনারা কয় ভাই বোন?
আমরা পাঁচ বোন, এক ভাই। আমরা ওইবার আগে মার ঘরে 11 জন ভাই বোন মরছে, মরণে ঘরে গেছে একজন হালা খানছে, হালা খানে আমরা চার বোন আর এক ভাই।
তার মানে হচ্ছে আপনার মায়ের সন্তান সন্ততি কয়জন? 11 আর 5-এ 16 জন।
হ্যাঁ, 16 জন।
এই 16 জন সন্তান তিনি জন্ম দিয়েছেন। সুপ্রিয় দর্শক, আপনারা শুনছেন তার মেয়ের মুখ থেকে এই সেই গর্ভধারিণী মা, যিনি 16টি সন্তানের জন্ম দিয়েছেন, তিনি এখনও সুস্থ আছেন। তার বয়স 135 বছর। অবাক হওয়ার মতোই। আপনারা হয়তো এটা কাল্পনিক ভাবতে পারেন, কিন্তু কাল্পনিক না, এটা বাস্তব। এবং তার বাড়ি কটিয়াদির থানার করগাঁও ইউনিয়নের সেই বাঘ গ্রামে, কিশোরগঞ্জ জেলার সেই 16 জন সন্তান জন্ম দিয়েও যিনি 135 বছর বয়সেও সুস্থ এবং দৃষ্টিশক্তি নিয়ে বেঁচে আছেন, এমনটি বিরলই বলা চলে। বিদেশ যে গেছে, নাতির নাম কি?
বিদেশ গেছে
মোহাম্মদ। মোহাম্মদের সাথে আপনি ফোনে কথা বলছেন?
হ্যাঁ।
কত বছর ধরে তিনি চলাফেরা করতে পারেন না?
আচ্ছা, 8 বছর ধরে।
যদিও তিনি 8 বছর ধরে চলাফেরা করতে পারেন না, তবুও তিনি সুস্থ আছেন। এটাই খোদার কাছে লাখ কোটি শুকরিয়া। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা সব সময়। আল্লাহ হাফেজ।